তুমি হামজানি, তুমি আবরার।
না, আমি মিস্টার বস, ইরফানের বস।
গেঞ্জিগুলো
হ্যালো, আমি মিস্টার বস।
তুমি ইরফানের বসনি।
হ্যাঁ,
How do you think that you are the boss? How do you think?
আম্মা এটা কি করো? ওই যে পকেট।
My brother said.
Who said?
My brother said. Then I said boss.
Who said?
আসসালামু আলাইকুম, welcome to Abrar's Kingdom vlog. নতুন আর একটি ডেইলি ব্লগ শেয়ার করছি অনেকদিন পর। তো বাচ্চাদেরকে নিয়ে হঠাৎ করেই আপনার ভাইয়া প্ল্যান করলো বাইরে ঘুরতে বের হবে। তো আমাদের সাথে আরও দুই ফ্যামিলি জয়েন হচ্ছে। পরে ওইখানে যাওয়ার পর দেখলাম যে আরেক ফ্যামিলিও আসছে। তো আপনার ভাইয়া আর ভাইয়ার ফ্রেন্ড তারাই সাডেনলি প্ল্যান করলো। তো যেই ভাবা সেই কাজ, আমরা হচ্ছে বাচ্চাদেরকে রেডি করে এই তো রওনা হলাম, বাসা থেকে বের হচ্ছি। তো লিমরিক সিটিতে আমাদের যে গন্তব্যস্থল, সেই গন্তব্যস্থলে যেতে বেশি সময় লাগে নাই, হাফ অ্যান আওয়ার মতো লেগেছিল। তো আপনার ভাইয়া আমাকে বলেছিল যে আমি যেন ড্রাইভ করি। আমি ভাবলাম যে নিউ একটা জায়গা, তো তাকে দিলাম ড্রাইভ করার জন্য। তো আমরা এখন এই যে শ্যানন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তো এখানকার রোড সাইডের যে ভিউগুলো, এগুলো অসম্ভব সুন্দর। আপনার ভাইয়াকে মূলত সেজন্যই ড্রাইভ করতে দিয়েছিলাম, আমি নয়তো ভিডিও করতে পারবো না সেজন্য।
তুমি দেখছো এতগুলো গাড়ি আসতেছে? হ্যাঁ আবেদা
এটা তো জঙ্গল, জঙ্গল।
তোমরা যাইতা।
আস্তে আস্তে।
ওইটার মধ্যে যাইতে হবে। ফ্যান খুলছে।
আসসালামু আলাইকুম।
আমরা জানি না ভাই। প্লিজ আমার সুন্দর করে দাও।
লাফালাফি না। হ্যাঁ, আপনার আপনার
এখানে দুইটা দুইজন।
হাঁস এতগুলো হাঁস ঠিক আছে হচ্ছে।
তুমি বসবা, বসো।
দেখে।
তো জায়গাটা অনেক ভালো লেগেছে, বিশেষ করে যদি খুব বেশি যখন গরম পড়ে তখন আসলে ভালো লাগতো, পানিতে ভালো করে ভেজা যেত আর কি। তো জায়গাটার নাম ছিল Killaloe, এটা মূলত একটা লেক সাইডই। তো এক ভাবি হচ্ছে চা আর ছোলা নিয়ে এসেছিল, আমরা কেউই জানতাম না যে উনি এগুলো নিয়ে আসবে। তো ওনার সাথে ওইখানে গিয়ে সাডেন দেখা, তো উনি হচ্ছে আমাদের সবার সাথে শেয়ার করলো। তো সবাই চা খেলাম, ছোলা খেলাম। আর এই তো এখন লিমরিকের চলে এসেছি। তো বাসায় আসার পথে হচ্ছে আপনার ভাইয়া কিছু মাছ কিনবে, তাই এই তো একটা শপে ঢুকলাম। এখানে হচ্ছে সব কিছু পাওয়া যায়, শপটা অনেক বড়। তো আপনার ভাইয়া একদম বড় বড় দুইটা রুই মাছ নিল। আমি বলেছিলাম যে একটা মাছ নেওয়ার জন্য, আগে খেয়ে দেখি কেমন টেস্ট। সে বলল ভালোই হবে, এখানের মাছ নাকি মজাই হয়। সে তো মাছগুলো ভালোভাবে দেখছে কোনটা নিলে ভালো হয়। তো পরে অবশেষে নিল দুইটা মাছ। প্রথমে রুই মাছ খুঁজে পাচ্ছিল না, তারপর আমি খুঁজে দিয়েছি। তো এখানে হচ্ছে আমরা কিছু সবজিও দেখলাম, এখানে কেমন প্রাইস রাখে, কিছু কম আবার কিছু প্রাইস বেশি। তো লাউটা নিয়েছি, এখানে প্রাইসটা কম ছিল সেজন্য এখান থেকে একটা লাউ নিয়েছি। এই যে এখানে সব ধরনের খাবারই আছে, ডাল, তারপর হচ্ছে আচার, বাদাম থেকে শুরু করে সব ধরনেরই আইটেমস আছে। তো এখান থেকে হচ্ছে আপনার ভাইয়া ভেড়ার মাংসও নিল কিছু, নিয়েই তো বাসায় চলে আসলাম আমরা। বাসায় এসেছি, এখন আমার মেয়ে হচ্ছে সব পণ্ডিতি করছে। তো এই তো এগুলো এখন গুছাবো। আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।